তাই এখন চিন্তা ভাবনা করতেছি আবার কি প্রবাসে চলে যাবো নাকি।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? সকাল সকাল আজকে ঘুম থেকে উঠছি, কত বছর পর জানি না, কারণ সৌদি আরব থেকে আসার পরে জীবনটা এতই স্বাধীনতা হয়ে গেছে। আর বিশেষ করে এই ঢাকা শহরে বাসার মধ্যে আইসে দুই রুমে দুইটা খাট, মানে কাজ মানে রান্না ছাড়া যতটুকু সময় পাই শুয়ে বসে কাটাই। আমার হাজবেন্ড কাতারে ছিল, যতটুকু ওজন তার চাইতে 3-4 কিলো ওজন বেড়ে গেছে। তো শুধু বলে খামু না, না খায় ডায়েট করব। আসলে একটা মানুষের যদি ডায়েট করতে হয় সর্বপ্রথম কমাই দিতে হবে ঘুম। খাবারে শরীর যতটা না বাড়ে, ঘুমও কিন্তু তার চাইতে বেশি বাড়ে শরীর। যাই হোক, সে পরে পরে ঘুমাইতেছে। আমি আজকে চিন্তা করছি সকাল 7টা 8টার ভিতরে ঘুম থেকে উঠবো, কারণ হয়েছে এর লগে পাল্লা দেয় বেলা 10টা পর্যন্ত যদি ঘুমাই, উঠতে উঠতে রান্না করতে করতে 11টা 12টার দিকে লাইনের গ্যাস থাকে না, রান্না করতে পারি না। সারাদিন রান্না বাড়া করতে করতে দিন চলে যায়। তো আজকে সকালবেলা উঠছি, কালকে সারাদিন আমাদের বাসায় গ্যাস ছিল না, মনে হয় 1000 টাকা লাগছে সারাদিনের নাস্তা বাইরেতে খাইতে, বাজে ধরনের নাস্তা, কিছু করার নাই। তো আজকে ভাবছিলাম গ্যাস আসবে না, নিচে থেকে সবাই বলছে যে গ্যাস আসবে না, তো বাসায় এখন দেখি গ্যাস আসছে। তো ভাবলাম যে কালকে টাটকা টাটকা শাক আনছি রান্না করে খাবো। ওই শাক এখনো রান্না করতে পারিনি গ্যাসের জন্য, দেখি পারি কিনা। এখন সবকিছু রান্না বাড়া করি, আর শাক কিভাবে রান্না করি সেটাও শেয়ার করি। আমি তো আর বড় লোক মানুষ না যে আপনাদের সাথে শেয়ার করবো যে বড় বড় রুই মাছের মাথা, গরুর মাংস কিভাবে রান্না করি।
শাকগুলো আমি কড়াইয়ের নিচে লবণ দিয়ে থুয়ে দিছিলাম, পরে কি করছি জালের মধ্যে ঝর্ণা দিয়ে রাখছি, আর ফ্রিজে রাখিনি। আমার হাজবেন্ড রাতে বুঝি ফ্রিজে রেখে দিছে, আমি ঘুমাই গেছি। এই দেখেন পেঁয়াজ মরিচগুলো, ওই রসুন ছেঁচে রাখছি, এখানে পেঁয়াজ মরিচ কেটে রাখছি।
এটা হয়েছে পাট শাক, নষ্ট হয় না, আমি তো ভাবছি নষ্ট হয় না, আমি তো ভাবছি নষ্ট হয়ে যাবে। মনে হইতেছে আজকের দিন থাকলে নষ্ট হয়ে যেত শাক। যাই হোক, তার মাঝে একটা জিনিস দেখাই, আমার হাজবেন্ড এই ফলগুলো কিনে আনছে, তো আমি মানা করছি দেখে বলে হোটেলে খাইতে পারো 500 টাকা, আমি 20 টাকার ফল কিনছি, কে কে করতেছো? আসলে এটা যদি টাটকা হয় কিনে আনলে ঠিক আছে, একদমই বাজে, অনেক দিন আগে কর।
খায় নাই কেউ কিনে আনার পরে। সৌদি আরব ছিলাম, মানুষের বাসায় কাজ করছি, মাস গেলে 50,000 টাকা 40,000 টাকা বেতন দিছি। এই যে বাংলাদেশে এসে জামাই শ্বশুর বাড়ি বাবার বাড়ি যাই এত পরিমাণ কাজ করি, কেউ 10টা টাকাও দেয় না যে তুমি সারা মাস কাজ করছো। তাই এখন চিন্তা ভাবনা করতেছি আবার কি প্রবাসে চলে যাবো নাকি, কারণ প্রবাসে যারা থাকে তাদের আর বাংলাদেশের জীবন ভালো লাগে না। এত কষ্ট করার পরও কেউ একটু আদর করে বলে না যে তুমি অনেক কষ্ট করতেছো, পরিশ্রম করতেছো, তুমি আমাদের রান্না বান্না করে খাওয়াইতেছো, মানে কোনো মূল্য নাই। বিদেশের মাটিতে সারাদিন কাজ করলেও তার মূল্য আছে, মাস গেলে অনেকগুলা টাকা পায়। তো জামাই আজকে কমু যে আমি আর থাকুম না, আমি আবার বিদেশ গেলাম, তুমি বাড়ি থাকো, তুমি বাসায় বসে বসে খাওয়া, আমি তোমার টাকা দেবো। আবার তা তোমার সংসারে আমি খাইতে কোনো লাভ নাই। পাট শাককে কিভাবে রান্না করে আমি জানি না, তো আমি একটু এভাবে রান্না করি। এরপর দিয়ে দিলাম শুকনো মরিচ, তেল গরম হয় না। আমাদের বাংলাদেশে সবকিছু একই, কিন্তু মানুষের খাবারের ধরন আলাদা। রসুনটা একটু লাল করে নিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেবো। আমি জানি না, আমি ওগুলো জীবনে খাইনি, তো করতে পারলাম না। গোটা শাকের পেঁয়াজটা আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। এইরকম টাটকা টাটকা ফ্রেশ বেগুন ভাজা আমার এত প্রিয়, অনেক দিন ধরে খাইতে মন চাইতেছে, কিন্তু কখনো বাজার যায় এই বেগুন পাই নাই। এই তারিখে পাইছি এই বেগুন, এখন শীতকাল এভেলেবেল থাকবে, ঠিক আছে। আমার হাজবেন্ডের একটা জিনিস আমি হাসতেছি, গরম পানি খেলে নাকি ওজন কমে। লবণ দিলাম, শুকনা মরিচ, হলুদ, গরম হয়।
সকালবেলা আমি ঘুমের ঘরে শুনতেছি নষ্টটা কিনে আনছি, ভালোটা আনি নেই। ও মনে হয় জীবনে কোনো সময় খায় নাই, খাইলে না বুঝবো, না খাইলে বুঝবো কেমনে? এই যে আমি একটা কালি দেখাই, ভালো না খারাপ কেমনে বুঝবো? এই যে এটা নষ্ট না, এটা এইভাবে থাকে, এইভাবে খায়।
অপমান তো তুমি করতেছো যে ও জঙ্গলে বড় হয়েছে। আমি যদি জঙ্গলে বড় হইতাম তাইলে আমি এটা খাওয়া ঠিকই শিখতাম। জঙ্গলে বড় হয়েছো তুমি, তুমি জঙ্গলের জিনিস পছন্দ করো।
এই জিনিসটা তুমি কোন জায়গায় নষ্ট দেখছো তুমি আমার কও না, আমি এই জায়গাটা নষ্ট দেখছি। আমার এত পরিমাণ ওজন বাড়তেছে বলার বাইরে। আমার ওজন তো বাড়বেই। এই যে 5 পিস বেগুন দিছে, মনে হয় আধা কিলো তেল দিছে। এই তেল খাইলে তো মানুষের চর্বি বাড়ে।
তা তোমার ওজন বাড়ছে, কি চর্বি বাড়ছে নাকি?
হ্যাঁ, ওজন বাড়ছে, চর্বি বাড়ছে তো সেম কথা। তুমি এত তেল দিছো যে বেগুন।
এই যে বেগুনের সাথে শুকনা মরিচ বাছছি আমার হাজবেন্ডের জন্য, কারণ আমি শুকনা মরিচ খাই না, গ্যাস্ট্রিক। এই যে বেগুন বাছছি, শুকনা মরিচ বাছছি, পাট শাক রান্না করছি, গোটা শাক রান্না করছি। এটা হচ্ছে আমাদের মতো গরিবদের গরুর মাংস, কারণ ছোটবেলা থেকে শাক ভাত খাই এত বড় হয়েছি, তো শাকের মধ্যে যে স্বাদটা পাই, মজাটা পাই, গরুর মাংস ওই মজাটা পাই না, কারণ গরুর মাংস খাই অভ্যাস নাই। এই যে মজা রান্না করছি আজকে, আমার হাজবেন্ডকে খাওয়াবো। খাবারগুলো বানাইছি, এটা দেখে অন্তত যারা প্রবাসে থাকে তাদের মনের মধ্যে একটা আফসোস, ইস খাইতে পারতাম।
হ্যাঁ
আমিও যখন প্রবাসে থাকতাম কেউ শাক খাইতে দেখলে একটু খাইতে পারতাম।
আচ্ছা, এখন কি লাগছে বাদ দাও। তেল দিছে এখানে কেমনে কাম কত এত তেল দি?
তেল দিছি নাকি? তেল উঠে করার মধ্যে দেখো না, হুম, ওটু নরম হয়েছে সেদু, নিচে পড়ছে।
এটা কি? এটা কি? এটা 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 এটা
তুমি উপরে দ্য না, উপরে দ্য না,
ওরে আধা কিলো তেল এখানে আছে রে।
উপরে দ্য না, উপরে তো ঝরে গেছে।
না আমি এটা খাবো।
হ্যাঁ, নিজে রান্না করলে ট্যাগ দে, তেলটা শিখে ঠিক একেবারে। তুমি উপরে একটা বেগুন ভাজা নাও।
এটা কি পাট শাক নাকি? এটা পাট শাক না, এটা হচ্ছে গোটা শাক।
হ্যাঁ, এটা গোটা শাক। হ্যাঁ, ওটা তেলে নরম হয়েছে না সেদ্ধতে নরম হয়েছে?
এটা তো ধরা যাইতেছে না। যাও, তোমার খুশি করার জন্য খাইলাম এটা।
না খাবা না, আমি কষ্ট করে আনছি। ধরো সাথে শুকনা মরিচ ভাজা। গরিবের গরুর মাংস খাইতেছে আমার হাজবেন্ড।
যে জানালা দিয়ে দেখা যাইতেছে পাশের বাড়ির বাবির বাসা, কি রান্না করতেছে কি জানি, এমন গ্রাং আসতেছে। আর আমার বউ শাক রান্না করছে, শাক রান্না করছে, বাসও নাই, খুশবো নাই, কোনো কিছু নাই। বুঝছো, আজকে তোমার বলে দিলাম।
ওরে তো কইলাম।